প্রকারান্তে এই কার্তিক মাস ভগবানের অত্যন্ত প্রিয়। কেন প্রিয়? কারণ এই কার্তিক নামকরণটা হয়েছে কৃত্তিকা নক্ষত্র থেকে। তো ভগবান কৃষ্ণের আহ্লাদিনী শক্তি হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী এবং অন্তরঙ্গা শক্তি। তো এই রাধা ঠাকুরানীর অত্যন্ত প্রিয় এই কৃত্তিকা নক্ষত্র, তাই ভগবানেরও অত্যন্ত প্রিয় এই কার্তিক মাস বা দামোদর মাস। তো শাস্ত্রে বিশেষ বিশেষভাবে এই দামোদর বা কার্তিক মাসের অনেক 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 মাহাত্ম্য আরোপ করা হয়েছে। তো সেই কারণেই সকল ভক্তরা এই এক বছর প্রতীক্ষা করে থাকে, অপেক্ষা করে থাকে। সেই জন্য সকল গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, সকল বৈষ্ণবেরা, সকল ইস্কনের ভক্তরা এক বছর তারা অপেক্ষা করে থাকে কবে এই দামোদর ব্রত বা এই কার্তিক ব্রত আসবে। হ্যাঁ, সেই জন্য এই মাস অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন? সেই জন্য সকল ভক্তদের এই কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করা কর্তব্য, কেননা ভগবানের অত্যন্ত প্রিয় মাস। এই ব্রত যদি আমরা পালন করতে পারি তাহলে ভগবানকে অত্যন্ত সহজ সরলভাবে প্রসন্ন করা যাবে। তো এই কার্তিক বা দামোদর মাসে অনেক অনেক লীলা সম্পাদন হয়েছিল। কার্তিক মাসের আরেকটি নাম হচ্ছে দামোদর মাস। দামোদর নামকরণটা কিভাবে আসলো? দাম যুক্ত উদর, অর্থাৎ ভগবানের উদরে দাম অর্থাৎ রশি দিয়ে মা যশোদা বন্ধন করেছিলেন। ভগবানের মাতৃদেবী, হ্যাঁ, মা যশোদা, তিনি কিন্তু ভগবানকে বাল্যকালে তিনি বন্ধন করেছিলেন।